Welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম কিভাবে অতি সহজেই মাধ্যমিকের অঙ্ক পরীক্ষাতে 45 থেকে 50 পাওয়া যায়। আজকে আমি বলছি ওইটাকে তোমরা ফলো করো এবং অতি সহজেই তোমরা তোমাদের টার্গেট পেয়ে যাবে। এবং এখান থেকে টার্গেট থেকেও কি করে 6 নম্বর বেশি পাওয়া যায় সেটা একটু ধাপে ধাপে বাড়াও। আমি প্রথমেই বলছি তোমরা করণী করো। করণীতে তিন ধরনের অঙ্ক আছে, এর মধ্যে এক ধরনের অঙ্ক এসে গেছে পরীক্ষায়, আর দু ধরনের অঙ্ক প্র্যাকটিস করলেই হয়ে যাবে। আমি তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো। আর একটা হচ্ছে ত্রিকোণমিতির হচ্ছে 23.2 কষে দেখি, যেটা হচ্ছে ত্রিকোণমিতি অনুপাত ও ত্রিকোণমিতির অভেদাবলী। এটা অতি সোজা অঙ্ক, খুব সহজেই করতে পারবে। এটা মান নির্ণয়, শুধু কয়েকটা মান মুখস্থ করলেই হয়ে যাবে। যেমন সাইন 30 থেকে 45, 60, এই তিনটে মুখস্থ করলেই হবে। 0 এবং 90 ডিগ্রি তোমাদের মুখস্থ করতে হবে না, ওগুলো আমাদের আসে না। তোমরা এইগুলো মুখস্থ করে শুধু মান বসিয়ে দাও। আমি তোমাদের আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো এবং কিছু নতুন ইম্পর্টেন্ট অঙ্ক আমি তোমাদের দেখাবো, সেগুলো তোমরা একটু প্র্যাকটিস করো, দেখবে অতি সহজেই 6 নম্বর তোমাদের বেড়ে যাবে। তোমরা যা পাবো ভাবছো বা যা টার্গেট নিয়েছো তা থেকে আরও 6 নম্বর তোমাদের বাড়বে। দেখো তোমরা ত্রিকোণমিতির অভেদাবলী বা ত্রিকোণমিতির অনুপাতের যে অঙ্কের ছকটা মুখস্থ করতে হবে, কত সহজেই সেই ছকটা তৈরি করা যায় তোমরা একটু দেখো। প্রথমে এরকম ছক কেটে নেবে, এখানে লিখবে সাইন, এটা 30 degree, 45 degree, 60 degree. Sine 30 হচ্ছে হাফ, সাইন 30-র মান হচ্ছে হাফ, সাইন 45-এর মান হচ্ছে 1/√2, সাইন 60-র মান হচ্ছে √3/2। এর পরের ছকে তোমরা দেবে কস 30, এটাকে ঠিক উল্টে দেবে। সাইন 60 যা ছিল √3/2, এটা কস 30 হবে √3/2, কস 45 হবে 1/√2, সাইন এই 30-তে ছিল হাফ, সেটা কস 60-তে আসবে হাফ। এরপরে দেখো ট্যান ট্যান আমরা কি জানি? ট্যান জানি হচ্ছে, ট্যান হলো কি সাইন বাই কস, ঠিক আছে? তাহলে ট্যানকে পেতে হলে কি হবে? সাইন আর কসকে ভাগ করলেই হবে। তাহলে দেখো এখানে সাইনের 30-র মান হচ্ছে হাফ, সাইন কস 30 হচ্ছে √3/2, ভাগ করলে কত? 2 2 কেটে যাচ্ছে, তার মানে 1/√3। এবার সাইন 45 1/√2, cos 45 1/√2 কেটে গেলে 1। এখানে দেখো 2 2 কেটে গেলে এটা √3। তাহলে হচ্ছে কি ট্যান 30 হচ্ছে 1/√3, tan 45 1, tan 60 √3। এবার হচ্ছে কি সাইনের উল্টো কোসেক, সাইনের উল্টো কি কোসেক। তাহলে হচ্ছে কি তোমরা সাইনটাকে সাইন 30 হাফ এর উল্টো করে দাও, তাহলে কোসেক 30 কত হবে 2, কোসেক 45 কত হবে উল্টে দিলে √2, কোসেক 60 কত হবে √2/√3। এবার হচ্ছে কি কসের উল্টো হবে সেক, সেকটা দেখো কিভাবে আসছে, সেক 30 কস 30 হচ্ছে √3/2, সেক 30 হচ্ছে 2/√3, cos 45 1/√2 এটা হবে কত √2 উল্টে দিলে, cos 60 1/2 এটা হচ্ছে 2। এবার হচ্ছে কি ট্যানের উল্টো হবে কট, দেখো ট্যান 30 কত, ট্যান 30 1/√3, এটাকে উল্টে দিলে √3, আরে এককে উল্টালে তো একই হবে, এটা হচ্ছে √3, একে উল্টে দিলে হচ্ছে 1/√3। তাহলে আমরা অতি সহজেই হচ্ছে কি এই ছকের মানটা আমরা পেয়ে গেলাম। এবার হচ্ছে তোমাদের বইয়ের যে কিছু ইম্পর্টেন্ট অঙ্ক আছে সেগুলো তোমরা দেখো। যেমন হচ্ছে দেখো পাঁচের দাগের 2, পাঁচের দাগের 3, 4, 6, 7, 8, এখানে এই কটা করলেই তোমরা মোটামুটি বুঝতে পেরে যাবে। এবার এখানে দেখো সাতের দাগের, দেখো সাতের দাগের আছে 1 2 3, এই তিনটে করলেই মোটামুটি হয়ে যাবে। তোমরা এইগুলো একটু প্র্যাকটিস করবে তাহলে দেখবে পারবে। এবার হচ্ছে কি আমি একটা তোমাদের করে দিচ্ছি দেখো, যেমন হচ্ছে পাঁচের দাগের চারের অঙ্কটা, পাঁচের দাগের চারের অঙ্কটা হচ্ছে কি খুব আসে, ঠিক আছে? তা আমি এটা তোমাদের করে দিচ্ছি, তোমরা একটু দেখো কত সহজেই হয়ে যাবে। 4 third cot square 30 plus 3 sine square 60 2 cosec square 60।
3 by 4 tan square 30। দেখো এবার হচ্ছে কি আমরা ওই টেবিল দেখে দেখে বা যারা মুখস্থ করতে পারবে তারা খুব সহজেই এটা করে ফেলতে পারবে যে 4 third cot square 30, cot square 30 কত? এর মান হচ্ছে √3 তার স্কোয়ার। সাইন 60, সাইন 60-র মান কত? √3 বাই 2 তার স্কোয়ার। কোসেক 60, কোসেক 60-র মান কত? 2 বাই √3 তার স্কোয়ার। 3 বাই 4। ট্যান 30 কত? ট্যান 30 হচ্ছে কি 1 বাই √3 তার স্কোয়ার। এবার দেখো এইগুলো হচ্ছে কি অতি সহজেই হয়ে যাবে। 4 থার্ড √3 স্কোয়ার কত? 3, √3 স্কোয়ার কত? 3, 2 স্কোয়ার কত? 4, এটা কত? 2 স্কোয়ার কত? 4, √3 স্কোয়ার কত? 3, এটাও কত? 3। দেখো কোনাকুনি কেটে যাচ্ছে, এটা কেটে যাচ্ছে, এটা কেটে যাচ্ছে, তাহলে থাকছে কত দেখো 4 প্লাস এটা কত 9 বাই 4, 8 বাই 3, 1 বাই 4। তাহলে এটা লসাগু হচ্ছে কত দেখো 4 3 4, এদের লসাগু হচ্ছে 12। আমাদের সেই ছোটবেলায় যেরকম লব হরে যোগফলের অঙ্ক করেছিলাম, এখানে কিছু নেই মানে 1, 1কে 12 দিয়ে ভাগ করলে 12, আর এটা কত 4, মানে সোজা কথা এটা এটা গুণ করে দেবে যখন সিঙ্গেল থাকবে। 48, এটা কত 3, 27, এটা কত ভাগ করলে 4, 32, এটা কত 5। তাহলে এবার কি যেগুলো যোগ আছে যোগ করো, 48 আর এটা যোগ করলে কত হচ্ছে 75, এটা এটা যোগ করলে কত হচ্ছে, সরি এটা হচ্ছে 3 হবে, 3, এটা হলো কত 35। তাহলে এটা বাদ দিলে হচ্ছে 40 বাই 12, 4 দিয়ে কাটো 3, 4 দিয়ে কাটো 10, তাহলে হলো কত 10 বাই 3, ওপরটা বড় ভাগ করে দিলে তোমাদের এটা করে। এই অঙ্কগুলোতে আছে তোমাদের 3, অতি সহজেই পেয়ে যাবে তোমরা। এরপরে দেখো আরেকটা তোমাদের দেখাচ্ছি, যেমন ধরো cot square 30, 2 cos square 60, 3 by 4 sec square 45, 4 sin square 30।
এটাও সোজা দেখো, cot 30, cot 30 মান কত আমরা জানি √3 তার স্কোয়ার 2, cos 60 মান কত হাফ তার স্কোয়ার 3/4, sec 45, sec 45 কত √2 স্কোয়ার 4, sin 30 কত হাফ স্কোয়ার। তাহলে এটা দেখো, এটা করলে কত 3 হয়, 2, এটা করলে কত 1/4 হয়, 3/4, এটা কত 2 হয়, 4, এটা হচ্ছে 1/4। এবার যেরকম কাটাকুটি করে দেখো, 3 1-এর 2, 3-এর 2, 1, তাহলে এখানে কত 2 লসাগু, এটা ডাইরেক্ট গুণ করে দাও 6, এটা 1, এটা 3, এটা 2। দেখো 6 থেকে 1 বাদ দিলে 5, 5 থেকে 3 এটা বাদ দিলে কত 0/2 সমান 0। এখানেও আছে তোমাদের দেখো 3, অতি সহজেই পেয়ে যাবে তোমরা। এরপরে আছে দেখো, এরপরে এই অঙ্কগুলো এইভাবে সব ইম্পর্টেন্ট অঙ্কগুলো করে যাবে। এরপরে তোমরা করবে কি, সাতের দাগের 1 2 3 এই দুটো করো, মান তিনটে আছে করো মান নির্ণয়, এর মধ্যে একটা আছে, ঠিক আছে। তোমাদের আমি প্রথমটাই দেখাচ্ছি, দেখো প্রথমটাই দেখাচ্ছি, দেখো x sine 45 cos 45 tan 60, tan square 45 cos 60। এবার যেভাবে করে, এটা একটা মান নির্ণয়, যেহেতু এটা সমাধানের মতো, তাহলে বা দিয়ে শুরু করবে। x sin 45 কত 1/√2, cos 45 কত 1/√2, tan 60 কত √3, tan 45 কত 1, cos 60 কত হাফ। এবার এগুলো যেভাবে করে, এটা কত হচ্ছে √3/2, 2 2 গুণ করলে এটা হয়, আর এটা 1 বিয়োগ 1-এর 2, এটা বাদ দিলে কত হবে হাফ, এটা হচ্ছে কত √3x/2। এবার তোমরা যে বজ্র গুণন যেটা ভাবে কোনাকুনি গুণ করে করতে পারো বা যা খুশি করতে পারো, √3 2 √3 x সমান হচ্ছে 2, x সমান কত 2/2 √3, এটা এটা কেটে 1 সমান 1/√3। অতএব x এর মান কত হলো 1/√3, এটা উত্তর। দেখো এইভাবে অঙ্কগুলো যদি তোমরা করো তাহলে দেখবে অতি সহজেই তোমরা এখান থেকে 3 দেবে, 3 নম্বর পাবে, সেই 3টাই অ্যাড হয়ে গেলে তোমাদের অনেকটাই বেড়ে যাবে। ঠিক আছে, তোমরা এইভাবে প্র্যাকটিস করো, দেখো ঠিক পেয়ে যাবে, তোমাদের টার্গেট অনুযায়ী তোমরা ঠিক এগিয়ে যেতে পারবে আস্তে আস্তে। ঠিক আছে, আজকে এইখান পর্যন্ত, এর পরের বারে আবার দেখা হচ্ছে।